ও ঘটক চলিল চলিল নিশানি নগর, ঘটক চলিল। ওরে কতক দূরে যায়া ঘটক দিল দর্শন, ঘটক চলিল চলিল নিশানি নগর, ঘটক চলিল। কতক দূরে যাইয়া ঘটক দিল দর্শন, ঘটক চলিল চলিল নিশানি নগর। আমি জানতাম না যে বেড়াই খাত খায়।
বেড়া কি বাগার খেত খায়?
আরে বেড়াই খাত খায় কিভাবে করে বুঝছ না তুই? আমি একজনকে কই আইছি যে আমার এই যে মনে এই কোনা তোরা এটুকু দেখিস, যাইয়া দেখি কি যারে কই আইছি সে সুন্দর করে আমার কাছে উস্তা দুরমা ঢেঁড়স এইগুলো তুলে নিছে।
হুম হুম
হইস করছি যে তুমি এনে কি করো? আমি নেড়া বেটা হাত দেখ পাঠাইছি, নিয়ে গেছে গা।
একে নিয়ে গেছে গা। তাইতে মাসে কয় যে বেড়া খেত খায়।
তাই তো বেড়াই খাত খায়।
আজকে মেরি কম है नरी, तुम है मेरे दिल धनी हो, तुर्की नकालो की दुनिया है दिल वालों की।
একজনে পোলা বিয়া করে বের যাইয়া সে নিজেই বিয়া করে নিয়ে আইছে।
হুম
পোলায় নেন পোলায় মনে করছে বউ নিয়ে আইছে আনন্দ ঠেলায়, মানে খালি কাচ্চা বাড়তাইছে।
হুম
এখানে বাপের হইস করছে, এখানে কয় কি, কয় না তুই আম্মা ক, এটা তোর আম্মা, এটা তো তোর নিগানি নাই, এটা আমার।
হুম হুম
এখন ওই আমার কথা যখন কইছে তখন পোলায় রাগে যে আবার কি করছে, ওই বাপের হরিরে বিয়া করে আনছে বাইতে বাইতেই না এখন দেখে কি ও কয় আম্মা তুমি এনে, এখন ও কইতেছে যে হায় হায় গে তুই এনে।
ওই তোর ডাক দিছে কোন
কোন শুনতে ডাকতাছি?
কি কি সুন্দর ধানের বাইল হয়েছে। আসলে বুনবার চাইলাম 29, বেতন তাই চাইছি, কিন্তু শালারাই মন বেতন দিছে, বেতন ডালো 89।
হুম
তো ধান মোটামুটি ভালো হয়েছে ধানটা।
শালা গো সামনে দৌড় লাগবো, দইরা পিটার লাগবো, তাছাড়া উপায় নাই।
না ধান ভালো, এটাই মানে সাপ্লাই দিতেছে আর।
ওই যে একজনে কইসাল্লা, একজনে কইসাল যে দাদা তুমি আমার বিয়া করাবে না।
কি কইসাল? হুম
এখানে দাদাই কি করছে, পাত্রী যে কর যাইয়া সেই দাদাই নিজেই বিয়া করছে।
হুম হুম হুম।
চিন্তা করছা তাহলে এখন তার নাতির অবস্থাটা কি হবো?
বাবা কি করে?
আমি কি করুম, এই যে এতক্ষণ ধরে গরুর দড়ি বাহিলা
তুমি বাবা এই মানুষের কাছে নাম চুরি করে খাও।
কেরা কইছে নাসার যে কম চোদাইলো, আবার নাঙ্গের কাছে না কত আম।
তুই না স্যার কাছে।
হ্যাঁ পয়সা না সুধীর ভাই জানি
আপনার হাতে কি এগুলা?
এ দুটা আম,
আচ্ছা, আম মানে একটা ফল, তাই না?
একটা ফল।
এই ফলের উপর একটা গান গাইতে পারবেন?
হ্যাঁ গাইতে পারবো না, হাজার হাজার গান আমার কাছে।
আচ্ছা, গান যদি।
কি ফল হইলাম হাতে গো, আমার মন গেল সেই ফলেতে, হায় গো মনে বলে ফলটি নিজে খাই ভাঙিয়ে।
বাবা আইন। এই রবি মিয়া কি করতেছে রে? বাসুর নিয়া
হ্যাঁ রে বাছুর রাইতে বিয়েছে।
খাইতে বিয়াইছে?
হ্যাঁ এটা তো হয়েছে বগন বাছুর, কিন্তু জাত হলো শাহী।
হ্যাঁ, এটা কি বাসুর? শাহিজা তো রয়েছে না?
হ্যাঁ শাহী জাত।
হ্যাঁ, তাতে ওর মায়ের দুধ বান কষে নামার সম্ভাবনা আছে।
আর না গো, আর বছর তো নামবই পলুটি।
ও পোলট্রি গাই। হ্যাঁ, বাছুরটা তো খুব সুন্দর বাছুর হয়েছে, ছোটো মোটো হইলেও বাছুরটার সাইজ টাইজ ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ পলুটি তো ওই জন্য ছোট হয়েছে, তাও ভালো হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে।
পুবাল ঝড় হাওয়া রে,
গান গাই নেবা করেন কে? তো আলসেমি করেন কে? একটু গান গান না।
ফুল গাছ নৃত্য করে জলে বাতাসে, জড় পুবাল হাওয়া রে, ফুল গাছ নৃত্য করে পুবাল বাতাসে।
ওই আমি কি দোষ দিব পরের ছেলের গো, ওই আমার আপনি কর্ম ভালো না, হায় গো। একটা কথা শুনবেন দর্শক ভাইরা, এই যে ফকির তারা কোনোদিন ভিক্ষা দেয় না, আর এই যে মুন্সি, এই মুন্সি কিন্তু কোনোদিনও মুন্সি খাওয়ায় না।
ঠিক।
আর একটা জিনিস জানেন, দেখেন ডাক্তারের বউরে কোনোদিন সিজার করেন না কেন।
পুবাল ঝড় হাওয়া রে,
গান গাই নেবা করেন কে? তো আলসেমি করেন কে? একটু গান গান না।
ফুল গাছ নৃত্য করে জলে বাতাসে, জড় পুবাল হাওয়া রে, ফুল গাছ নৃত্য করে পুবাল বাতাসে।